আসসালামু আলাইকুম। এই রাত দিছে ঘুমানোর জন্য আল্লাহ তাআলা, কিন্তু এই রাতে ঘুমাই নাই। ডিউটি শেষ করে এখন রুমে যাইতেছি। তো যদি কষ্টের কথা বলি, বলবেন যে কষ্টের কথা বলি, সবসময় ইমোশন নিয়ে কথা বলি। তো কষ্টের কথা বলবো না। দেখেন, এই একটা রাত আল্লাহ তাআলা দিছে ঘুমানোর জন্য, কিন্তু ঘুমাই নাই। না ঘুমাই ডিউটি করলাম, ডিউটি করে আর এখন রুমে যাইতেছি সকালবেলা। তো নিজের স্বপ্ন পূরণের আশা, নিজের চাহিদা পূরণের আশা, মা বাবাকে ভালো রাখার আশা, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকার আশায়, নিজে এক সময় ভালো একটা পর্যায়ে যাওয়ার আশায় নিজে না ঘুমাইয়া এই রাতগুলা কাটাই দিতেছি এই ব্যস্ত শহরে। অথচ এই রাতের দিকে অনেক মানুষ আছে যে এই রাতের জন্য ঘুমাইতে পারে না, কত হাহাকার করতেছে। এই যে এত সুন্দর একটা রাত, সে বসে রয়েছে কিন্তু ঘুম আসে না। আর এত সুন্দর একটা রাতে আমরা ঘুমাইতে পারি না সময়ের কারণে। যদি বলে দেশে যাইয়া সর্বপ্রথম কি করা হইব, আমি সর্বপ্রথম দেশে যাইয়া ম্যাক্সিমাম 7 দিন না হইলেও 15 দিন প্রত্যেকটা প্রবাসী ঘুমাইব। কারণ তার ঘুমের যে এত অপূর্ণতা, মানে বলার কোনো ভাষা নাই। দেশে মানুষ সব কিছুতে কষ্ট পাইলেও সবচেয়ে বেশি কষ্ট পায় ঘুমে, কারণ সে তৃপ্তি মতো ঘুমাইতে পারে না, মন ভরে হাসতে পারে না, নিজের ফ্যামিলি আত্মীয় স্বজন থেকে দূরে থাকতে হয়। সব কিছু মিলে জীবনটা কেমন জানি, মানে বলার ভাষা নাই। কোন দিকে তাকাইবেন আপনি? আপনি যখন আপনার দিকে আপনি তাকাইবেন, তখন দেখবেন পুরা ফ্যামিলি আপনার দিকে তাকাই রয়েছে। তখন আপনি ফ্যামিলির দিকে তাকাইবেন নাকি আপনার মা বাবার দিকে তাকাইবেন নাকি নিজের ভবিষ্যতের দিকে তাকাইবেন? এ হইল প্রবাস জীবন। কিছু আর বলার নাই ভাই, এতটুকু বলার যে আল্লাহ তাআলা সুন্দর একটা রাত দিয়েছে ঘুমানোর জন্য, কিন্তু এই রাতে মানুষ না ঘুমাইয়া নিজের স্বপ্ন পূরণে ব্যস্ত, নিজের জীবন তাগিদা, নিজের জীবনের তাগিদায় ব্যস্ত, নিজের মা বাবা, পরিবার পরিজন, ভাই বোন সবাইকে নিয়ে সুখে থাকার ব্যস্ত। তো সব কিছু মিলাই যেন কীভাবে দিনগুলো কাইটা যাইতেছে বলার কোনো ভাষা নাই। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। প্রবাসীদের কষ্টের কথা শেষ নাই। আপনি যদি বলেন এদেশে মানুষ টাকা কামায় ভাই, প্রচুর টাকা কামায়, হয়তো কম বেশি প্রত্যেকটা মানুষ টাকা কামায়, নিজের কাছে টাকা রাখে না, এবং এই টাকা সে নিজের কাছে রাখে না, নিজের ফ্যামিলির জন্য।